পাপা ম্যাঁ সিএ বন গই। একটি মেয়ে ছুটে এসে জড়িয়ে ধরলেন তার বাবাকে। বাবা সামান্য চা বিক্রি করেন আর সেই মেয়ে সিএ পরীক্ষায় পাশ করেছেন। সোশ্যাল মিডিয়ায় এই দৃশ্য এখন ভাইরাল। একটি মধ্যবিত্ত পরিবারের মেয়ের স্বপ্ন পূরণের দৃশ্য। দিল্লির মেয়ে অমিতা ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হওয়ার। পড়াশোনায় যদিও খুব একটা ভালো ছিলেন না অমিতা, কিন্তু ওই স্বপ্ন তো স্বপ্নই হয়। একবার সেই স্বপ্ন তাড়া দিতে শুরু করলে নিজেকে আর দমিয়ে রাখা যায় না। দারিদ্রতায় ভরা সংসার, বাবার সামান্য চায়ের দোকান আর মা সংসার সামলান। চায়ের দোকানদারের মেয়ে হয়েও এত বড় স্বপ্ন দেখেছেন অমিতা, এটাই তো সবচেয়ে বড় কথা। হ্যাঁ, অমিতার বাবা এই কথা বলেই অমিতার পাশে দাঁড়িয়েছিলেন। গরিব বলে স্বপ্ন দেখা যাবে না একবারও বলেননি তিনি। মাঝে মাঝে বাবাকে সাহায্য করতে বাবার চায়ের দোকানেও চলে আসতেন অমিতা। বহু মানুষ বহু কথা বলেছেন অমিতাকে, অমিতার বাবাকেও। চায়ের দোকানদারের মেয়ে হবে কিনা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, ভাবা যায়? তার চেয়ে ভালো মেয়ে বড় হয়েছে, ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দাও। না, অমিতা কিংবা অমিতার বাবা কেউই এই সবটায় কান দেননি। অমিতার প্রতি তার বাবা মায়ের ভরসা ছিল অগাধ। সারাদিন রাতে চায়ের দোকান করে যা আসতো তাই দিয়েই অমিতার পড়াশুনোর খরচ চালিয়েছেন অমিতার বাবা। কখনো বলেননি পড়াশুনো ছেড়ে দেওয়ার কথা। অমিতাও নিজের চোখের সামনে বাবা মায়ের এই কষ্ট দেখে নিজেকে দমিয়ে রাখতে পারেননি। আসলে সেই সময় অমিতার কাছে শুধু একটা রাস্তাই খোলা ছিল, সিএ পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া। সেই মতোই এই চলতি বছরে সিএ পরীক্ষায় বসেন অমিতা, আর গত এগারোই জুলাই সেই পরীক্ষার ফলাফল প্রকাশ পায়। দেখা যায় তালিকায় জ্বলজ্বল করছে অমিতার নামটা। দীর্ঘ দশ বছর ধরে স্বপ্ন দেখেছেন সেই দিনটার জন্যে, আর আজ সেটাই বাস্তব রূপ পেল। নিজের নাম দেখার পর আর নিজেকে সামলাতে পারেননি অমিতা। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট পরীক্ষায় তিনি পাশ করেছেন। না, এই পাশটা আসলে শুধু অমিতার ব্যক্তিগত সাফল্য নয়, একটা মধ্যবিত্ত পরিবারের সাফল্য, একটা চায়ের দোকান চালানো বাবার সাফল্য। সমাজ মাধ্যমে অমিতা এবং তার বাবার আবেগঘন মুহূর্তের সেই ভিডিওটা এখনো ছড়িয়ে পড়ছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে বাইকের ওপর বসে রয়েছেন অমিতার বাবা, পিঠের ব্যাগটি বুকের সামনে নেওয়া, মাথায় হেলমেট পরে রয়েছেন। বাইক চালিয়ে হয়তো কোনো জায়গা থেকে ফিরছিলেন তিনি, আর সেই অবস্থায় অমিতা তার বাবাকে জড়িয়ে ধরে অঝরে কেঁদে ফেলেন। বাবা, আমি সিএ হয়ে গিয়েছি। এই ছিল রেজাল্টের পর অমিতার বাবাকে বলা প্রথম কথা তার। মেয়েরাও বাবা মায়ের খুঁটি হয়ে উঠতে পারে, আর এটাই তার সবচেয়ে বড় উদাহরণ। সত্যিই তাই, অমিতার কাছে হয়তো অনেক রাস্তাই ছিল নিজের মতো করে জীবন কাটানোর, কিন্তু অমিতা কঠিন পরিশ্রম করে বাবা মায়ের পাশে থেকে সফল হতে চেয়েছেন, হয়েওছেন। এবারে তিনি বাবা মাকে সাথে রেখেই নিজের মতো করে জীবনে এগিয়ে যাবেন। একটা মধ্যবিত্ত পরিবারের কাছে এটা সত্যিই স্বপ্নের মতোই, যা অমিতা বাস্তবে করে দেখিয়েছেন। The Bong আনটোল্ডের পক্ষ থেকে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট অফিসার অমিতাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।